এই দোয়াটি সম্পর্কে একটি হাদিস রয়েছে। عن ابن مسعود رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, লাকিতু লাইলাতান উসরিয়া বি ইব্রাহিম, যেদিন আল্লাহর নবীকে লাইলাতুল ইসরায়ের রাতে, যেই দিনে আল্লাহর নবীকে, যে রাতে আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য নিয়ে যাওয়া হলো, ওই রাতে আল্লাহর নবী সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীকে বললেন, ইকরা উম্মাতাকা মিন্নি আসসালাম, ও নবী মুহাম্মদ, আমার পক্ষ থেকে তোমার উম্মত যারা রয়েছে তাদেরকে সালাম পৌঁছে দিও। ওয়া আখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতাত তুরবাতি, তোমার উম্মতদেরকে জানিয়ে দিও জান্নাতের মাটিগুলো হবে সর্বোত্তম মাটি। ওয়া আযবাতাল মাই, জান্নাতের পানিগুলো হবে সবচেয়ে সুমিষ্ট পানি। ওয়া আন্নাহা কাইআন, জান্নাতে রয়েছে অনেক ভূমি, অনেক খালি জমি পড়ে আছে জান্নাতে। ওয়া আন্নাহা গরাসুহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ওই যে জান্নাতের খালি জমিগুলো, কেউ যদি চায় সেই জান্নাতের খালি জায়গাগুলো গাছ দিয়ে পূরণ করে ফেলবে, সে যেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই দোয়াটা বেশি বেশি করে যেন পাঠ করে। হাদিসটি হলো তিরমিজির 3462 নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় রয়েছে, عن جابر رضي الله عنه قال।